আসসালামু আলাইকুম, টেক Ripon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্রতি মিনিটে চল্লিশ থেকে পঞ্চাশ জন ফ্রেন্ড unfriend করতে পারবেন। তো এই ট্রিকটি অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্য আজকের এই ট্রিকটি দেওয়া। আর এটাই আমার চ্যানেলের প্রথম ট্রিক। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ এরকম আরও অনেক ট্রিক পাবেন। তো আসুন আমাদের কাজে যাওয়া যাক। প্রথমে ডাটা কানেকশনটা অন করে নিই। ডাটা কানেকশন অন হয়ে গেলে আপনারা অপেরা মিনি, ইউসি মিনি বা আপনাদের যে কোনো ব্রাউজার থেকে ফেসবুকে লগ ইন করবেন আপনাদের আইডিতে। তো আমার মেগাবাইট নেই, এজন্য আমি ফ্রি ডটে ঢুকতেছি। এই তো ঢুকে গেছে আমার ফেসবুক আইডিতে। এটা আমার ফেসবুক। এখন আপনাদের নিয়ে যাচ্ছি যেভাবে unfriend করবেন। প্রথমে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে এই যে আমার প্রোফাইল, তারপর এই যে অ্যাক্টিভিটি লক নামে একটা অপশন পাবেন এখানে, আপনারা সেখানে যাবেন, অ্যাক্টিভিটি লকে যাবেন। এরপর এরকম একটা পেজ আসবে, আপনারা দেখবেন এখানে ফিল্টার লেখা আছে, ফিল্টারে ক্লিক করবেন। তারপর এরকম অনেক অপশান পাবেন, সেখান থেকে এই ফ্রেন্ডস ফ্রেন্ডস লেখাটায় ক্লিক করবেন। যে ক্লিক করলাম, এরকম একটা পেজ চলে আসলো। এখন এখানে দেখবেন এই যে unfriend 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 এরকম লেখা আছে। এখন এখন আপনি যদি এগুলোতে একটার পর একটা চাপ দিতে থাকেন, প্রতি মিনিটে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশটা কিংবা ষাটটাও পারবেন, এটা আপনার হাতের স্পিডের উপর নির্ভর করবে। তো এভাবে আপনারা মানে সবগুলো unfriend করতে পারবেন খুব সহজে, এক ক্লিক ছাড়াই। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।